আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের গুরুত্বপূর্ণ এক আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে মৌলিক আলোচনাতে চলে যাই। আমাদের আহ মাওলানা আলী আসগর সাহেব আলোচনা করেছেন এবং তিনি গুরুত্বপূর্ণ বিষয়ে বিভিন্ন তথ্য দিয়েছেন। তো আমি শুরু করছি, উনি পরিচয় দিয়েছিলেন ইকদামি জিহাদ এবং দিফাই জিহাদের। তো ইকদামি জিহাদ হচ্ছে আগ বাড়িয়ে যুদ্ধ করতে যাওয়া। তো অনেক ক্ষেত্রে যেটা এখানে এশকাল বা প্রশ্ন উত্থাপিত হয় সেটা হচ্ছে যে আমরা ডিফেন্স করব, অর্থাৎ আমাদের উপরে যখন আক্রমণ হবে আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে নিজেকে রক্ষা করা, কিন্তু আমরা যখন যুদ্ধ করতে যাব তো এখানে যেটা হয় সেটা হচ্ছে আমি আগ বাড়িয়ে আরেকজনের গায়ে পড়ে আমি ঝগড়া করছি, এরকম একটা প্রশ্ন কিন্তু চলে আসে। তো এই প্রশ্ন যখন চলে আসে তখন বিষয়টা দেখা যায় যে আমরা হচ্ছে অপরাধী, কারণ আমরাই আগ বাড়িয়ে যুদ্ধ করছি। এখানে আমাদের জবাব দেওয়ার প্রয়োজন আসলেও যেটা ইকদামি জিহাদ, এটার যৌক্তিকতাটা আসলে আমাদেরকে যেটা মাওলানা রুহুল আমিন সিরাজি সাহেব উনি প্রশ্ন করেছেন, তো আমরা সেটা নিয়েই আলোচনা করব। কিন্তু যেহেতু তিনি বলেছেন যৌক্তিকতা কি, তো সেক্ষেত্রে আমরা যুক্তি দিয়ে আলোচনা করতে হলে প্রথমে যুক্তির কয়েকটা টার্ম আমাদেরকে বুঝতে হবে। তো এখানে আমি শুরুতেই যুক্তির কয়েকটা টার্ম নিয়ে আলোচনা করব যেন আমাদের পরবর্তী আলোচনাটা বুঝতে সুবিধা হয়। এক নম্বর হচ্ছে আমরা লজিক নিয়ে যারা পড়াশোনা করি তারা জানি যে আমাদের লজিক একটা থ্রু বলে একটা জিনিস আছে। থ্রু মানে হলো সত্য, হাকিকত, যেটা বাস্তব। আরেকটা হচ্ছে পয়েন্ট অফ ভিউ বা আমাদের নজরিয়াত, বা আমরা যেটা চিন্তা করি, আমরা যা বিশ্বাস করি। আপনি যদি দেখেন যে আমাদের বিশ্বাসটা কখনো কখনো বাস্তবতার সাথে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। আমাদের চিন্তাটা বাস্তবতার সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে। এখানে যে বিষয়টা জরুরি সেটা হচ্ছে যখন বাস্তবতা এবং আমাদের বিশ্বাস দুইটা জিনিস কন্ট্রাডিক্ট হয়ে যাবে, তখন আমাদের বিশ্বাসটাকে বাস্তবতার দিকে ঘুরিয়ে নিতে হবে। এক্ষেত্রে যদি আপনি আপনার বিশ্বাসটাকে বাস্তবতার দিকে ঘুরিয়ে না নেন তাহলে একটা ভুল তৈরি হয়, সেটাই হচ্ছে এই ভুলের কারণে সত্যটাকে আঁকড়ে ধরতে পারেন না। এতটুকু কথা আপনারা মাথায় রাখবেন শ্রোতা মণ্ডলী যারা আছেন। পরবর্তীতে এই কথাটা আমি আবার রিপিট করব এবং এই কথাটাকে আমি আমার আলোচনার সাথে কানেকশন করে দেব। দুই নম্বর হচ্ছে লজিক্যাল ফ্যালাসি, ইকুইভোকেশন। ইকুইভোকেশন হচ্ছে আমি যেটাকে বাংলা ভাষায় বলি শব্দ ধর্ষণ। যেমন ধরুন আমাদেরকে ওলামায়ে কেরাম যারা আছে এদেরকে মুন্সি, মোল্লা এগুলা দিয়ে দেখা যায় অনেক নাস্তিকরা টিটকারি করে। তো এখানে যেটা হয়, শব্দ, একটা শব্দ যে অর্থে ব্যবহৃত হয় সেই অর্থকে যখন বিকৃত করা হয় তখন সেই বিকৃত অর্থটাকেই সমাজে প্রচলন করার কারণে যে একটা ভুল সৃষ্টি হয় সেই ভুলটাকে ইকুইভোকেশন বলা হয়ে থাকে।
এখানে যদি আপনি লক্ষ্য রাখেন, মোল্লা শব্দের অর্থ হচ্ছে যার মৌলিক ভিত্তি আছে, নৈতিক হোক আদর্শিক হোক, কিন্তু এই লোকটাকে সমাজের দৃষ্টিতে ছোট করা হয়। বোঝা যাচ্ছে যে একটা ভালো শব্দকে খারাপ অর্থে ব্যবহৃত করা হচ্ছে। তো ইকদামি জিহাদের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা একই রকম ইকুইভোকেশন হয়। অর্থাৎ আমরা যখন বলি ইকদামি জিহাদের মানে হচ্ছে আমরা যুদ্ধ করতে যাব নিচ থেকে, তখন তারা বলে যে এর মানে তোমরা হচ্ছে আমাদের এখানে পায়ে পড়ে যুদ্ধ করতে আসছো। এখন এখানে যে আলোচনাটা চলে আসবে সেটা হচ্ছে এক নম্বর, যে আমরা যেটা ব্যাখ্যা করব সেটার আগেই তারা কেন ব্যাখ্যা করা শুরু করলো, এক। দুই নম্বর হচ্ছে এখানে যদি আমরা মৌলিক বিষয়টা না বুঝি তাহলে যে ভুলটা হয় সেটা হচ্ছে তাদের চিন্তার কারণে বাস্তবতাটা ঢাকা পড়ে যায়। এই জন্য আমি শুরুতেই কিন্তু বলেছি যে নজরিয়াত এবং সত্য হাকিকত এই দুইটা জিনিসকে আমাদের সামনে রাখতে হবে, একই সাথে ইকুইভোকেশনকে সামনে রাখতে হবে। এবার আসুন মৌলিক আলোচনায় চলে আসি। ইকদামি জিহাদ এবং দিফাই জিহাদ, জিহাদকে দুই ভাগে ভাগ করা হয়। ইকদামি জিহাদকে আরেকটা নাম দেওয়া হয় তলাবি জিহাদ, তলব করা হয়, আমি নিজ থেকে তলব করছি যে আমি যুদ্ধ করব। তো এই যে তলাবি জিহাদ, ইকদামি জিহাদ, আমাদের মাওলানা আলী আসগর সাহেব তিনি আলোচনার মধ্যে একটা কথা বলেছেন, আমি যেটা বলবো আবার, সেটা হচ্ছে যে ইকদামি জিহাদটাও দিফাই জিহাদ, ইকদামি জিহাদটাও দিফাই জিহাদ। কিভাবে? এক হচ্ছে আমি তাকে এই জন্যই যুদ্ধ তার সাথে করছি কারণ সে সত্যটার বিপরীতে দাঁড়িয়েছে, এবং এক্ষেত্রে সে যেভাবে জাহান্নামী হবে একইভাবে আমি নিজেও বিপদে পড়তে পারি ভবিষ্যতে। অর্থাৎ এখানে দুইটা যৌক্তিকতা আছে। এক, আমি যাকে দাওয়াত দিছি সে যদি আমার দাওয়াতটা গ্রহণ না করে তার যেরকম বিপদ, একইভাবে ভবিষ্যতে আরো অধিকাংশ মানুষের জন্য এবং পুরো বিশ্বের জন্য এবং কি আমার জন্য তা সে বিপদ হিসাবে দাঁড়াতে পারে। এই জন্য ইকদামি জিহাদটা আসলে দিফাই জিহাদ। এবার আসুন দ্বিতীয় যে আলোচনাটা, সেটা হচ্ছে আমাদের দেশে আমরা সাধারণভাবে কি দেখি, সেটা হচ্ছে যে দাওয়াত দেনেওয়ালা একটা দল আছে আর দাওয়াত গ্রহণ করে নেওয়ালা একটা দল আছে। এইভাবে আমরা দুইটা দল করতে পারি, যেটাকে আমাদের আরবিতে বলা হয় যে উম্মতে দাওয়া, উম্মতে ইজাবা। হ্যাঁ, উম্মতে দাওয়া মানে দাওয়াত দেবে, ধর্মের পথে আনবে, সত্যের পথে আনবে, এটা একটা দল থাকবে। আরেকটা দল থাকবে উম্মতে ইজাবা, যারা দাওয়াতটা গ্রহণ করবে। কিন্তু আপনি যদি ভালো করে লক্ষ্য রাখেন সেটা একটা জিনিস দেখবেন যে এখানে তিন নম্বর আরেকটা দল আছে, এরা হচ্ছে উম্মতে ইজাবার অন্তর্ভুক্ত, কিন্তু এরা ইজাব মানে কবুল করে না। অর্থাৎ আমি যখন দাওয়াতটা দেব তো এর কাজ হচ্ছে সে গ্রহণ করবে, কিন্তু একটা দল তখন বের হবে, সে হচ্ছে দাওয়াত গ্রহণ করবে না।
এই যে দাওয়াত গ্রহণ করবে না, এ হচ্ছে তার প্রথম পর্যায়ে দেখা যায় যে সে নিজের ক্ষতি নিজে করতেছে। কিন্তু বাস্তবিকভাবে যদি আপনি ভালোভাবে লক্ষ্য রাখেন তাহলে দেখবেন এই ব্যক্তি যখন দাওয়াত গ্রহণ করছে না তখন একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। সেটা হচ্ছে তার যারা দাওয়াত গ্রহণ করছে, সত্যের পথে আসছে, যারা বিভ্রান্তি থেকে বাঁচতে চাচ্ছে, যারা জান্নাতে যেতে চাচ্ছে, যারা জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছে, এই সমস্ত ব্যক্তির জন্য এই ব্যক্তিটা একটা সন্ত্রাস হিসেবে দাঁড়াইছে। এবং এই ব্যক্তিটা দেখা যাচ্ছে যে যৌক্তিকভাবে দেখলে, চিন্তা করলে দেখা যায় এই ব্যক্তিটা ইসলামের জন্য মহা হুমকি হিসাবে দাঁড়িয়ে আছে। তো তখন তাকে যখন আমি দাওয়াত দেব, সে যদি দাওয়াত গ্রহণ করে তাহলে তো আলহামদুলিল্লাহ, দাওয়াত না গ্রহণ করলে একটা হুমকি হয়ে গেল। তখন আমি তাকে বলবো তাহলে জিজিয়া দাও, আমার অধীনে যে আছো এটা স্বীকার করো। সে যদি বলে যে না জিজিয়াও দেব না, সেক্ষেত্রে গিয়ে সে তো আমার জন্য হুমকি, এটা একদম প্রমাণিত হয়ে গেল। কারণ সে ইসলামও গ্রহণ করলো না, সে আমার অধীনতাও মেনে নিল না, তখন সে আমার জন্য হুমকি যে এটা সুস্পষ্ট হয়ে গেল। এবং যখন এটা সুস্পষ্ট হয়ে গেল, আমার ক্ষতি, নিজের ক্ষতি থেকে বাঁচার জন্য, উম্মতের ক্ষতি থেকে বাঁচার জন্য এই ক্যান্সারকে তখন কেটে ফেলা জরুরি হয়ে যায়। এটা হচ্ছে এক নম্বর যুক্তি। দুই নম্বর যুক্তি, দেখুন স্বাভাবিকভাবে আমরা যখন চিন্তা করি কেটে ফেলা, মেরে ফেলা, এগুলো খুব খারাপ জিনিস। কিন্তু সত্য কথা হচ্ছে আপনি নিজেও অনেক ক্ষেত্রে কেটে ফেলা, মেরে ফেলা এগুলোকে ভালো মনে করেন। কিভাবে? এক নম্বর, দেখেন যখন একজন মানুষের ক্যান্সার হয়, একটা অঙ্গ কেটে ফেলতে হবে, তো একটা পুরো জীবনকে বাঁচিয়ে ফেলার জন্য ছোট্ট একটা অঙ্গ কেটে ফেলাকে বড় কিছু মনে করা হয় না, এবং যে ডাক্তার কাটে তাকে কিন্তু খারাপ হিসেবে ধরা হয় না। এক। দুই নম্বর হচ্ছে একটা বাঘ যদি সে আমাদের আহ মানব সোসাইটিতে চলে আসে এবং মানুষকে খেয়ে ফেলে, মেরে ফেলে, তখন একটা বাঘেরও তো জীবন, একটা মানুষেরও তো জীবন, কিন্তু বাঘটাকে মেরে ফেলা হয় কেন? কারণ সে মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। এখানে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে মেরে ফেলা, কেটে ফেলা যদিও খারাপ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা ভালো হয়ে যাচ্ছে। বোঝা যায় যে যুক্তির পিছনে যুক্তি থাকে, যেটাকে আমরা মেটাফিজিক্স বলে থাকি। মেটাফিজিক্স তো খালি যে জিনিসের ক্ষেত্রে খুঁজি আমরা, যুক্তির পরেও যুক্তি থাকতে পারে, চিন্তার পরেও চিন্তা থাকতে পারে, কথার পরেও কথা থাকতে পারে, থাকতে পারে না? এক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে ইকদামি জিহাদটাও দিফাই জিহাদ হয়ে যাচ্ছে। কেন? কারণ আমি আমার সমাজকে বাঁচাবো, আমি আমার সমাজকে ডাকাত থেকে বাঁচাতে হবে। তো ডাকাত থেকে বাঁচাতে গেলে ডাকাতকে মারতেই হবে। এখন আপনি বলবেন যে একজন ব্যক্তি মুসলমান হচ্ছে না, এটা ডাকাতের সাথে তুলনা কিভাবে হলো? এটা অ্যানালজি হয়ে গেল, ভুল হয়ে গেল, এটা তুলনার ভুল, কিয়াস মাল ফারেক যেটাকে বলে আমাদের ফিকহের ভাষায়। আমি বলবো যে এই লোকটা যখন ইসলাম গ্রহণ করলো না, যখন সে জিজিয়া দিল না, তখন এই ব্যক্তিটা হুমকি কিভাবে হলো? কারণ যেই ব্যক্তিটা ইসলাম গ্রহণ করছে সে কালকে বলবে যে আমি কেন গ্রহণ করব, অমুকে তো করলো না। এরপর এই ব্যক্তি আরেকদিন ইসলাম নিয়ে বিষোদগার করবে এবং দেখা যাবে এইভাবে তার সংখ্যা বাড়তে থাকবে, বাড়তে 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 এক পর্যায়ে সত্যের মুখোমুখি হয়ে তারা মিথ্যা প্রচার করবে। প্রত্যেকটা ব্যক্তি সত্যকে ভালোবাসে, কিন্তু যারা মিথ্যাকে ভালোবাসে সেই মিথ্যাকে অবশ্যই দিফা করতে হবে। আর এই দিফা করার জন্য আমাকে অগ্রসর হতে হবে, আর এই অগ্রসরের নামই হচ্ছে ইকদাম। এটা যদি জিহাদের মাধ্যমে হয় তাহলে জিহাদ করতে হবে। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে ঝগড়া করতে আসছে মানেই খারাপ না। আপনি যদি ভালোভাবে চিন্তা করেন তাহলে দেখবেন যে একটা ব্যক্তি যদি একটা ব্যক্তিকে মারতে যায়, কাটতে যায়, তাকে কষ্ট দেয়, তো কষ্টের পিছনে একটা কারণ থাকতে পারে। একটা কারণ হতে পারে জুলুম, সে শুধু শুধু মারতেছে। আরেকটা কারণ যে পুরো বিশ্বের, পুরো পৃথিবীর সমস্ত মানব সোসাইটি এবং কি সমস্ত প্রাণী সকলের জন্য ভালোর জন্যই সে এই কাজটা করতেছে। তো এক্ষেত্রে যদি আপনি লক্ষ্য রাখেন এবং এর পিছনে রিজনটা খুঁজেন, যৌক্তিকতাটা খুঁজেন, তাহলে ইকদামি জিহাদটাকে আমরা বাহ্যিক দৃষ্টিতে যেভাবে খারাপ হিসেবে দেখছি সেটা খারাপ নয়। এবার আসুন, এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সত্য এবং মিথ্যা মিক্স কখনো করা যাবে না। কেন? ইসলাম একমাত্র ধর্ম, সেটাই সত্য। আপনি বলবেন সবাই তো নিজেরটাকে সত্য বলে, তো এখানে অনেকগুলো প্রমাণ এখানে দেওয়া যায়, সেটা ভিন্ন আলোচনা, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করব। কিন্তু মৌলিকভাবে যখন একা একসাথে একাধিক ধর্ম সত্য হতে পারবেন এটা সবাই মানবে। তো যে কোনো একটা ধর্ম যদি সত্য হয়, সেই সত্য ধর্মটা প্রচার করার ক্ষেত্রে মিথ্যা ধর্ম যদি বাধা হয়ে দাঁড়ায়, তখন সেই মিথ্যা ধর্মের মূলোৎপাটন করা জরুরি হয়ে যায় এবং সত্যটা প্রচার করা জরুরি হয়ে যায়। সেই জরুরি কাজটাকে ইসলামী জিহাদ পালন করে থাকে। এবার আসুন কুরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা কি বলতেছেন, সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার দুইশত একান্ন নম্বর আয়াত। আবার বলছি, সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, কুরআন শরীফের দুইশত একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, লাউলা দাফা আল্লাহুন নাসা বাযহুম বিবায লাফাসাদিল আরদ, লাফাসাদাতিল আরদ। অর্থাৎ আল্লাহ যদি এক জাতির মাধ্যমে আরেক জাতিকে প্রতিহত না করত তাহলে পৃথিবীটা বিপর্যময় হয়ে যেত। অর্থাৎ আল্লাহ তাআলা যুদ্ধটা এই জন্যই দিয়েছেন, একজনকে মাইরা ফেলো, কাইটা ফেলো, তাকে জুলুম করো, এই জন্য না। আল্লাহ বলতেছেন আমি জিহাদটা এই জন্য দিয়েছি যে যেন কোনো জাতির উপর যখন জুলুম হয় সেই জাতি যেন ওই জুলুমটাকে প্রতিহত করতে পারে। সব থেকে বড় জুলুম তো হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, যে আল্লাহ বানিয়েছেন সে আল্লাহর সাথে শিরিক করা। আপনি যদি এটা বুঝেন সেক্ষেত্রে মিথ্যা ধর্মের বিপরীতে সত্য ধর্মের প্রচার অবশ্যই আপনাকে করতে হবে। আর এটা করতে গিয়ে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় সত্য ধর্মের হ্যাঁ দাওয়াতের কাজে যদি সে বাধা হয়ে দাঁড়ায়, আপনি তো এভাবে চিন্তা করতেছেন সে আমাকে মারতে আসছে তো আমি নিজেকে বাঁচানোর জন্য হয়তো যুদ্ধ করতেছি, না, আপনি এভাবে চিন্তা করুন যে আপনি দাওয়াত দিতে গেছেন, আপনার সত্যের পথের দাওয়াতের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াইছে, তখন এটা ডিফেন্স হয়ে গেছে, এটা ইকদামি আর ইকদামি নাই। তো আল্লাহ বলতেছেন যে আমি এই জন্যই যুদ্ধটাকে দিয়েছি যেন এক দল যখন বিপর্যয় সৃষ্টি করবে ওই আরেক দল তার বিপর্যয়টাকে আহ নষ্ট করে ফেলবে, দফা করে ফেলবে। হ্যাঁ, তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে আমরা দাওয়াতের কাজ যখন করব, যখন বাধা হয়ে দাঁড়াবে কেউ, তখন তার বাধাটাকে আমরা অবশ্যই দফা করব। কেন দফা করব? যেন তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি না করতে পারে। ডাকাত যেভাবে বিপর্যয় সৃষ্টি করে, একটা বাঘ যেভাবে বিপর্যয় সৃষ্টি করে, একইভাবে একটা নাস্তিক সেও বিপর্যয় সৃষ্টি করে। কিভাবে বিপর্যয় সৃষ্টি করে? সে ফেতনা ছড়ায়, সে গালিগালাজ ছড়ায়, সে উলঙ্গ উলঙ্গপনা, বেহায়াপনা, এবং সে জেনা, ব্যভিচার, অন্যায়, রাহাজানি, কাটাকাটি, মারামারি, হিংসা, ফাসাদ, এই সমস্ত কিছু সে চর্চা করে এবং এটার নাম দিয়েছে স্বাধীন চর্চা, স্বাধীন চেতা, মুক্ত বিহঙ্গ। তো এইভাবে সে স্বাধীন চেতা হয়ে দেখা যায় পৃথিবীর যেই তাওয়াজুন আছে, পৃথিবীর যে ভারসাম্য আছে, সেই ভারসাম্য সে নষ্ট করে ফেলে। এই ভারসাম্য যখন রক্ষা নষ্ট করে ফেলে, তখন স্বাভাবিকভাবে আমাদের ভারসাম্যতা রক্ষা করার জন্য তার বিরুদ্ধে যেতে হয় এবং এই ক্যান্সারকে পৃথিবী থেকে হটিয়ে দিতে হয়। তো আল্লাহ তাআলা যে সূরা যে সূরা বলেছেন, সেখানে যদি আমরা কারণটা খুঁজি, সেই কারণটার মধ্যে কিন্তু আমরা মৌলিক বিষয়টা খুঁজে পেয়ে যাই। তো এক্ষেত্রে আমাদের আহ এবার আসুন আমি যে যুক্তি দিয়েছিলাম সেই যুক্তিটা মিলিয়ে দিই। সেটা হচ্ছে এখানে যখন আমরা বলি ইকদাম জিহাদ, জিহাদ শব্দের ইকদাম মানে হলো অগ্রগতি, নিজে গিয়ে যুদ্ধ করা, তলব করা, আমি যুদ্ধ করব। তো এখানে আমরা ব্যাখ্যা দিচ্ছি যে তারা যেহেতু সত্য গ্রহণ করার বাধা হয়ে দাঁড়িয়েছে এবং তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে, এজন্য আমরা যুদ্ধ করছি। আর তারা ব্যাখ্যা দিচ্ছে যে পায়ে পড়ে যুদ্ধ করতেছে। তো একদিন আমাকে এক নাস্তিক এভাবে জিজ্ঞেস করেছিল যে কোন হিন্দু যদি আপনাকে বলে যে আপনি আমার সাথে যুদ্ধ করেন, হিন্দু ধর্ম গ্রহণ করেন, আপনি কি হিন্দু ধর্ম গ্রহণ করবেন? যদি না করেন, সে যদি বলে জিজিয়া দিতে, আপনি কি দেবেন? যদি তাও না দেন, তখন যদি সে বলে যে আপনার সাথে যুদ্ধ করব, আপনার মা বোনদেরকে আমি দাস দাসী বানিয়ে ফেলবো, আপনি কি মেনে নেবেন? আমি বললাম হ্যাঁ মেনে নেব। মানে সে ভাবছে হয়তো আমি এটা বলবো না যে আমি মেনে নেব। তা আমি বলছি ভাই মেনে নেব, কিন্তু একটা শর্ত আছে। তো এটা যখন বলছি,
যুদ্ধে পরাজিত হওয়ার পর কি আর আমার কোনো অধিকার আছে অন্য ধর্মে?
আচ্ছা সিরাজ ভাই, মানে ও যখন প্রশ্ন করছে,
মানে আমার আমাকে কি করবে না করবে এই অধিকার কি আর আমার আছে? মানে যদি আমি কখনো যুদ্ধে পরাজিত হয়ে যাই।
আচ্ছা ও বলতেছে যে যদি মুসলমানরা যেভাবে বলে যে আমার ধর্ম গ্রহণ করা, হিন্দুরা যদি বলে, হিন্দুরা যদি বলে যে আমার ধর্ম গ্রহণ করতে হবে, তা না হলে যুদ্ধ করবে, এই করবে সেই করব, তো এটা একটা জুলুম হিসেবে দেখাচ্ছে। আমি বললাম যে মেনে নেব, আপনার ধর্মকে আমি মেনে নেব, তবে একটা শর্ত আছে। শর্তটা কি? আমার ধর্ম কেন বলে যে আমাকেই মানতে হবে, আপনার ধর্ম এটা বলে না কেন? এক। দুই নম্বর, আমার ধর্ম এই জন্যই বলে কারণ আমার ধর্ম যখন পুরো পৃথিবীর উপর তার রাজত্ব কায়েম করবে, আমাদের আলী আসগর সাহেব যেই আয়াত পড়েছে লিয়জহিরাহু আলা দ্বীন কুল্লি, পুরো পৃথিবীর উপর সে রাজত্ব কায়েম করার জন্য, হ্যাঁ, ইন্না হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে। আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন সে প্রয়োগ করবে, তো কুরআন কিন্তু সমস্ত সমস্যার সমাধান দিচ্ছে। তো রামায়ণ থেকে, মহাভারত থেকে, কিতাবুল মুকাদ্দাস বা ওই আকদম বাগদুম গুরাড্ডুম, এগুলা থেকে আমাকে একটা সমস্যার সমাধান দেখাবেন যদি সে পুরা বিশ্বের মধ্যে শাসন প্রতিষ্ঠা করার পরে সমস্ত সমস্যার সমাধান তার নিজস্ব কিতাব থেকে দিতে পারে, তাহলে আমি সে ধর্ম মানতে বাধ্য হব।
আচ্ছা, আরেকটা এখানে এই টপিকে এই টপিকে একটা ছোট্ট একটা প্রশ্ন করে দিই।
কিন্তু কোন ধর্মে এরকম
সেটা হলো সেকুলাররা তো বলতেছে যে আমরা যে আহ, আহ, যে ইয়াটা তৈরি করেছি, আমরা যে সংবিধান তৈরি করেছি, এটা তো আমরা চ্যালেঞ্জ করেছি যে এটা অন্য ধর্মের যে ধর্মের যে ইয়াগুলো সংবিধানগুলো সেগুলোকে আমরা আউট করে দিই, তো সেকুলার একটা নিয়ে আসছি।
বলেন
তো এইটার ব্যাপারে আপনার বক্তব্য?
না। প্রথম কথা হলো সিরাজি ভাই, আপনি নিজেই কিন্তু অনেক লাইভে কিন্তু এই জবাবটা দেন যে আমরা যে একটাকে ফলো করব, এখানে কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন মত চলে আসে, তখন আমরা একটাকে ফলো করতে পারছি না। তা আমি আপনার জবাবটা দেব না, আমি অন্য একটা জবাব দিই। প্রথম কথা হলো, নাস্তিক কিন্তু আমাকে প্রশ্ন করেছিল যে হিন্দুরা যদি বলে যে আমি আমরা যুদ্ধ করব, তো এখানে বিষয়টা চলে আসবে হিন্দু ধর্ম দিয়েই কিন্তু তাদের দেশটা চালাতে হবে, সেকুলার দিয়ে চালালে হবে না, ঠিক আছে?
হুম, অবশ্যই।
আপনি যে জবাব দেন সেটা আপনি দেবেন, আমি এখানে আর রিপিট করছি না। মৌলিক কথা হচ্ছে যে ইকদামি জিহাদটাও কিন্তু দিফাই জিহাদ। হ্যাঁ, যদিও দেখা যাচ্ছে যে আমি নিজে গিয়ে যুদ্ধ করছি। এখান থেকে আমি আমার ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি। আমাদের মাওলানা সিরাজি সাহেব উনি আলোচনা করবেন।